তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আবার হচ্ছে নতুন ভিডিও হচ্ছে নিয়ে চলে আসছি। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা হচ্ছে পালিশ করতে। দেখো আমি আছি, আর এই দেখো আমাদের পালিশ মেশিন টোটোয় করে নিয়ে যাচ্ছি। এই দেখো আমার দাদা আছে একটা, আর এই দেখো এটা টোটো ড্রাইভার, আর হচ্ছে সে ধারে মিস্ত্রি আছে, দাঁড়া দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে আমাদের ঠিকাদার এন্ড মালিক। আর এই দেখো যাচ্ছি আমরা দুজনে, তো অবশ্যই দেখাবো। তো এইখানে হচ্ছে তোমাকে দেখানোর কারণ হচ্ছে এই দেখো চিপস কে কে খাবে চলে এসো, তো দেখালাম। এইখানে হচ্ছে এইটার জন্য দেখালাম। আর এই দেখো এখন চলে আসছি জায়গাটা, এখন আনলোডিং হবে। তো এই যে এইখানে কাজ করব, এই দাদারা এখন নাম কাটছে। তো এই দেখো এইটা পালিশ হবে এইগুলা, অবশ্যই দেখো এ কেমন কেমন এখন দেখাচ্ছে, পালিশের পরে কেমন দেখাবে অবশ্যই। আর আর কেউ যদি পালিশ করতে চাও আমার এই ভিডিওতে আচ্ছা ফোন নাম্বার দেওয়া থাকবে, প্লিজ কল করবে কেউ যদি পালিশ করতে চাও। এ দেখো এখন আনলোডিং হয়ে গেছে, তোমাদের দেখাতে পারলাম নি নামকানি, কেন আমি মেশিন ধরছিলাম তাই নামকাতে পারলাম নি। ছাতিটা এত ভারী, মেশিনটা এত ভারী যে বক্সের মতন বাজতি ছাতি দেখাচ্ছি। আর যদি কেউ পালিশ করতে চাও তো অবশ্যই এই নাম্বারে ফোন করবে। আর এই দেখো এখন কেমন দেখাচ্ছে আবড়া খাবড়া। তো এই যে এখন জোড়াটা তোমাদের দেখাতে পারলাম নি, এখন মেশিন ধরছি আমি, এই দেখো চালাচ্ছি মেশিন। তোমাদেরকে ধুরা জোড়াটা দেখাতে পারলাম নি লাইনের, কেন লাইনের কাজ মানে আমি ই করতেছিলাম তাই দেখাতে পারলাম নি। এই দেখো দেখাচ্ছে, এখন দেখাতে পারলাম যে পালিশটা কেমন হয়েছে দেখা। তখন কেমন দেখাচ্ছিল আর এখন কেমন দেখাচ্ছে। তো প্রায় পালিশ কল কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো তোমাদের দেখাচ্ছে, এটা আমার হচ্ছে মালিক, শুধু বলছি যে ভিডিও দেখাইছি না আমার মুখ, ঠিক আছে, জানিনি কেন। এই দেখো আমাদের পালিশ কমপ্লিট, এই দেখো কেমন দেখাচ্ছে এখন, কত স্মুথ লাগছে পালিশটা। হাত বুলিয়ে দেখছি এখন কত স্মুথ। তখন কেমন দেখাইতো আর এখন কেমন দেখাচ্ছে দেখো। এই দেখো এখন চকচক করছে। প্লিজ যদি পালিশ করতে যদি ইচ্ছুক বা হচ্ছে চাও তো এই নাম্বার দিয়ে প্লিজ কল করবে, আমাদেরকে পেয়ে যাবে। টাটা।